আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যারা দেখছেন আমি নিশ্চিত যে তাদের একটি করে হলেও ফেসবুক অ্যাকাউন্ট আছে, অনেকের হয়তো বা একাধিক আইডিও থাকতে পারে। তো কখনো কি ভেবে দেখেছেন আমরা যখন মারা যাব আমাদের এই ফেসবুক আইডিটার কী হবে, এটা কতদিন পর্যন্ত ঠিকঠাক থাকবে বা এর তথ্যগুলো কতদিন পর্যন্ত সুরক্ষিত থাকবে? আমরা অনেক সময় আমাদের ব্যক্তিগত কিছু বা কনফিডেন্সিয়াল টাইপের কিছু অনলি মি করে পোস্ট দিয়ে রাখি। তো আমরা যখন মারা যাব মোবাইল তো আর সাথে করে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তো তখন আমাদের পরিবারের সদস্যদের কেউ না কেউ ফোনটা হয়তো বা ইউজ করবে। তো তখন যদি আমার ওই অনলি মি পোস্টগুলো তারা দেখে ফেলে, যেটা আমি জীবিত অবস্থায় তাদেরকে দেখাতে চাইনি এবং যেটা আমার খুবই ব্যক্তিগত ছিল, তো এসব সমস্যার জন্য ফেসবুক একটি চমৎকার সমাধান নিয়ে আসছে, যেটা আমরা হয়তো অনেকেই জানি না। ফেসবুকের সেটিংসে একটা অপশন আছে যেটা অন করে রাখলে আমি মারা যাওয়ার পর আমার আইডিটা চিরতরের জন্য মুছে যাবে। এখন প্রশ্ন হলো যে আমি মারা গেলে ফেসবুক কর্তৃপক্ষ সেটা জানবে কিভাবে বা কে জানাবে? এর উত্তর হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ফেসবুক সেটা নিজেই জেনে যাবে। যেমন আপনি মারা যাওয়ার পরে যখন আপনাকে আপনার নাম এবং ছবি ব্যবহার করে শোকবার্তা এবং আপনাকে ট্যাগ করে যে পোস্টগুলো করবে আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবেরা, ফেসবুকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেটা যাচাই বাছাই করে যখন নিশ্চিত হবে যে আপনি সত্যি সত্যি মারা গেছেন, তখন আপনার ফেসবুক আইডিটি চিরতরের জন্য ডিলিট হয়ে যাবে। এখন আসেন এই অপশনটি কোথায় আছে এবং কিভাবে অন করতে হয়।
প্রথমে আপনার ফেসবুকের ডান পাশে তিনটা সমান্তরাল দাগ দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপরে সেটিংস আইকনটিতে ক্লিক করবেন। এখানে আপনার পার্সোনাল ডিটেলস সহ অন্যান্য অপশনগুলো দেখাবে, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। করার পরে আবার নিচের দিকে দেখেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। এরপরে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। এরপরে মেমোরালাইজেশন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার আইডিটি শো করাবে, এখানে আপনার আইডিটিতে ক্লিক করবেন। করার পর নিচের দিকে দেখেন ডিলিট আফটার ডেথ, মানে আপনি মারা যাওয়ার পর আপনার অ্যাকাউন্টটা মুছে দিতে চাচ্ছেন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে নেক্সট করবেন। এখানে সেভ করে দিলেই আপনি মারা যাওয়ার পরে আপনার আইডিটি চিরতরের জন্য মুছে যাবে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।